এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। পল্লী জননী নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাব আজকে ফরেস্ট ডিপার্টমেন্টের এক নার্সারি অ্যান্ড রিসার্চ সেন্টারে। তো চলুন যাওয়া যাক। আমরা চলে এলাম সেই রিসার্চ অ্যান্ড নার্সারি সেন্টারে। তো একটা বিশাল বড় মেহগনি চারা দেখতে পাচ্ছেন, বিশাল বড়, সেটা একদিনও দেখানো সম্ভব নয়। আমি কিছু কিছু আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এখানে রয়েছে মেহগনি থেকে শুরু করে যত রকমের কাঠের গাছ এবং রয়েছে বিভিন্ন প্রকার ফুলের চারা, রয়েছে বাঁশের চারা, রয়েছে কৃষ্ণচূড়া, রয়েছে রাধাচূড়া, বিভিন্ন নাম কত বলবো, নাম বলে শেষ করাও যাবে না। তো আপনারা দেখতে থাকুন। আর আজকের এই নার্সারিতে আপনারা অনেক অনেক ধরনের আপনারা চারা পেয়ে যাবেন। টগরের বোর্ড দেখতে পাচ্ছেন, রয়েছে দেবদারু, শ্রমিকরা কাজ করছে বাগানে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় রিসার্চ সেন্টার অ্যান্ড নার্সারি।
ভিউয়ার্স, আপনাদেরকে বলবো, যদি আমার এই ব্লগটা আজকের ভালো লেগে থাকে এবং যারা গাছ প্রিয় তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। খুব সুন্দর বাগান, দেখতেই দেখতে ইচ্ছে করে।
দশ বছর দশ বছর রত্না গুন্ডা করলই সাংঘাতিক চালায়।